বুধবার দিনভর সন্দেশখালীর বিভিন্ন এলাকার জমিহারাদের বাড়ি বাড়ি পৌঁছন সিবিআই আধিকারিকরা। প্রসঙ্গত, শেখ শাহজাহান এবং তার অনুগামীদের সাধারণ মানুষের দখল করা জমির বিষয়ে ভুরি ভুরি অভিযোগ জানানো হয় সিবিআই এর দেওয়া নির্দিষ্ট মেল আইডিতে। সিবিআই সূত্রে খবর, প্রায় ৮০০টিরও বেশি জমি অধিগ্রহণ সংক্রান্ত অভিযোগ জমা পড়ে সেই মেল আইডিতে। মেল মারফত অভিযোগকারীদের কোন জমি দখল করা হয়েছে, জমির কোনো নির্দিষ্ট অংশ নাকি পুরো জমিটিই দখল হয়েছে, কারা সেই জমি দখল করেছে তাদের নাম, জমির দলিলের ফটোকপি সংগ্রহ, জমি লুট সংক্রান্ত বিষয়ে পুলিশে অভিযোগ জানানো হয়েছে কিনা, সমস্ত বিষয় সরেজমিনে খতিয়ে দেখতেই জমিহারাদের কাছে পৌঁছন সিবিআই আধিকারিকরা।
দেখো, আমরা সিবিআই সূত্রে যেরকম জানতে পারছি ৮০০রও বেশি অভিযোগ, অর্থাৎ জমি সংক্রান্ত অভিযোগ জমা পড়েছে মেল মারফত সিবিআই আধিকারিকদের কাছে এবং সেই অভিযোগগুলি খতিয়ে দেখতে সিবিআই আধিকারিকরা গত 2 সপ্তাহ ধরে সন্দেশখালীর বিভিন্ন এলাকায় আসছেন। সন্দেশখালীর মোট 4টি জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেখানে তারা যাচ্ছেন, যারা অভিযোগকারিনী রয়েছেন অর্থাৎ অভিযোগকারী তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের জমির কোন অংশ দখল হয়ে গিয়েছে, কারা দখল করেছে তা জানতে চাইছেন। মূলত এখানে যে সকল জমি দখল হয়ে গিয়েছে অর্থাৎ জমি সংক্রান্ত যে সকল মামলা, সেই সকল অভিযোগই কিন্তু শেখ শাহজাহান এবং শেখ শাহজাহানের যারা ঘনিষ্ঠ শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহানের ঘনিষ্ঠ একাধিক ব্যক্তির বিরুদ্ধে।
দুর্নীতির আঁতুর ঘর সন্দেশখালী, খুলছে একে একে দুর্নীতির জট। সন্দেশখালীর অলি গলিতে চলেছে শাহজাহান বাহিনীর লুটতরাজ। কারো জমি তো কারো ভেড়ি, দোকান, এমনকি শ্মশানও লুট করেছেন সন্দেশখালীর বেতাজ বাদশা। বাদ যায়নি সরকারি খালও। সিবিআই আধিকারিকদের কাছে সন্দেশখালীর জমিহারাদের অভিযোগ, পুলিশের কাছে কোনোদিনই জমি লুট সংক্রান্ত বিষয়ে অভিযোগ জানাতে গিয়ে লাভ হয়নি, বরং পুলিশই আবার দুর্নীতির শিরোমণি শেখ শাহজাহানের কাছে যেতে বলতেন নিষ্পত্তির বিষয়। বুধবার প্রথমেই ডিমট বাড়িতে প্রয়াত ডাক্তার রহিম বক্স মোল্লার বাড়ি পৌঁছন সিবিআই আধিকারিকরা। তার পরিবারের অভিযোগ, ডাক্তার মোল্লার বেশ কিছু সম্পত্তি দখল করে শেখ শাহজাহান এবং তার অনুগামীরা। তাই সিবিআই এর দেওয়া মেল আইডিতে অভিযোগ জানানো হয়।
আজকে 4 বছর 4.5 বছর ধরে আমরা সন্দেশখালিতে ছোটাছুটি করছি। আমাদের ধুসনিখালি মার্কেটের উপরে জমি আছে প্রায় 3.5 বিঘে মতো, 3.5 বিঘে মতো জমি ওটা দখল করে রেখেছে ওই মানে শাহজাহান শেখেরই কিছু লোকজন, দলবলের লোকজন। পুলিশকে 4 বছর 4.5 বছর ধরে রেগুলার জানানো হচ্ছে।
হ্যাঁ, সন্দেশখালী থানা, সন্দেশখালী থানা।
আমার কাছে কাগজপত্র আছে, তারা স্টাম্পও করে দিচ্ছে, কিন্তু সেসব কিছু করার পরেও তারা আমাদের কথায় কান দিচ্ছে না।
অন্যদিকে সন্দেশখালীর আকুঞ্জিপাড়া তথা শেখ শাহজাহানের পাড়ার বাসিন্দা আহমেদ আলী সর্দারের অভিযোগ, শেখ শাহজাহান ঘনিষ্ঠ সফিকুল মোল্লা তার জমি দখল করেছে। সিবিআইকে মেল মারফত সেই অভিযোগই জানান তিনি।
ওপার থেকে ছিল, সেটা আমাদের ওপরে রাস্তাটা মানে হয়ে গেছে, কিন্তু রাস্তাটা অ্যাকচুয়ালি ওখান থেকে শেখ শাহজাহান থাকাকালীন শেখ শাহজাহানের অনুগামী শফিকুল সুতরাং জোর করে এই রাস্তাটা দিয়ে গেছে। সুতরাং হ্যাঁ, আমার জমি দখল করেছে। পুলিশকে জানা কাজ হবে না, ফালতু জানিয়ে কী হবে।
হ্যাঁ, সিবিআইকে জানিয়েছি।
আগরহাটি গ্রাম পঞ্চায়েতের ডুগরিপাড়ার আজগার আলী গাজীর বাড়িতেও পৌঁছন সিবিআই আধিকারিকরা। সেখানেও সেই একই অভিযোগ, জমি দখল করেছে শেখ শাহজাহান এবং তার বাহিনী।
ওই জমিটা যখন আমাদের কাছে বারবার চেয়েছে, প্রেশার করেছে, আমরা সহজে ছেড়ে দিই, কিন্তু সহজে যখন আমরা না ছেড়েছি, কেস কাছারির দিকে গিয়েছি, তখন বাড়ির দিকে বিভিন্ন দিকে যেখানে যত পুকুর পুষ্করণ যা কিছু ছিল সব বেদখল, পুকুর লুটপাট। মানে আমাদের যারা বিরোধী, যাদের কাছ থেকে ওরা জমি নিয়েছিল শেখ শাহজাহান, এই শেখ শাহজাহান বলছি, শেখ শাহজাহান সুপারভাইজার যার কাছ থেকে জমি নিয়েছিল শফিকুল মোল্লা, উনি ওদেরকে দিয়ে সমস্ত অত্যাচার চালিয়েছে। এই 10 বছর সমস্ত অত্যাচার সহ্য করে চুপ করে, পুকুর লুটপাট, পুকুরে বাঁধ তুলে দিয়ে এক করে নেওয়া, এই সমস্ত অত্যাচারগুলো চালিয়েছে বারবার। আমরা তা সত্ত্বেও সব কিছু করা হয়, পুলিশ নীরব, তারা অসহায়ের ভূমিকা পালন করেছে। ইমেলে মারফত অভিযোগ করেছিলাম।
তবে শুধু সাধারণ মানুষের জমি বাড়ি দখল করেই ক্ষান্ত থাকেনি শাহজাহান বাহিনী। সন্দেশখালীর আগরহাটি গ্রামের শ্মশানও দখল করেছিল তারা। পাশাপাশি দখল করা হয়েছিল সরকারি খালও। অভিযোগ, 2022 সালে খাল এবং শ্মশানের চারপাশে পাঁচিল তুলে দেয় শাহজাহান বাহিনী। খাল বন্ধ করে সেখানে তৈরি করা হয় গেস্ট হাউস। শনিবার সাধারণ মানুষের অভিযোগ খতিয়ে দেখার পাশাপাশি ওই খাল এবং শ্মশানও পরিদর্শন করেন সিবিআই এর আধিকারিকরা।
আমাদের শ্মশান এবং শ্মশানের খাল সবই দখল করে নিচ্ছে। সেই হিসেবে শ্মশান মানে শ্মশানও দখল করে নিয়েছে, শ্মশান খালের অর্ধেকটা সম্পূর্ণ ভরাট করে বুঝিয়ে নিয়ে দখল করে নিয়েছে। হ্যাঁ, আগেও সিবিআই এসেছিলো, ইনভেস্টিগেশন করছে, এবারেও এসছে।
2024-এর জানুয়ারি মাসে প্রথম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে আসে সন্দেশখালীর দুর্নীতির ছবিটা। সে জানুয়ারি থেকে এপ্রিল মাস দুর্নীতির জট কাটা তো দূরস্থ, সন্দেশখালীর পরতে পরতে লুকিয়ে রয়েছে একাধিক দুর্নীতি। এখন প্রশ্ন হলো, এত দুর্নীতি প্রশাসনের নাকের ডগায় কিভাবে চলতে পারে? দুর্নীতি হলেও অথচ সরকার তার টেরটুকুও পেল না। এ যেন ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনির মতো পরিস্থিতি নয় কি? ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.